শোনো আমি পড়বো মাদ্রাসায় দিনি এলিম শিখাও আমায় জান্নাতের আশায় পড়তে জীবন ফুলে ফুলে পড়তে জীবন ফুলে ফুলে রসুলের কথায় পড়বো মাদ্রাসায় আমি পড়বো মাদ্রাসায় পড়ব মাদ্রাসায় আমি পড়ব মাদ্রাসায় কোরআন শিখব জানবো হাদিস চলবো পথে সত্য পথের পথিকে হব লড়ব রবের মতে কোরআন শিখবো জানবো হাদিস চলবো পথে সত্য পথের পথিকে হব লড়ব রবের মতে কালহাসরে হতে দামি কালহাসরে হতে দামি খোদার খাজনা পৰ্ব মাদিৰাসাই আমি পৰ্ব মাদিৰাছাই পৰ্ব মাদিৰা আমি পৰ্ব মাদিৰা আব্বু আম্মু শুনো আমি পৰ্ব মাদিৰাছাই